আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু একটা বিশাল বড় একটা নার্ফ গান। আর যারা মোটামুটি নার্ফ গান চাচ্ছেন যে ব্যাটারি সিস্টেমে অটোমেটিকলি বুলেট বের হবে, তাদের জন্য বিশেষ করে আজকে ভিডিওটা। আর ভিউয়ার্স, আমাদের কিন্তু নতুন যে লট, নতুন লটে কিন্তু আমাদের ইউজ পরিমাণ গানের এখান থেকে ডিজাইন আছে। আমি একটু জাস্ট দেখাই দিই, এখানে কিন্তু ইউজ পরিমাণ গান নতুন নতুন ডিজাইন আছে। আর প্রতিটা গাড়ির ডিজাইনে কিন্তু আপনারা গানগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখেন, অনেক মডেল, মানে ইউজ পরিমাণ মডেল। যারা মোটামুটি চিন্তা করছেন যে নার্ভ গান কালেক্ট করবেন এবং নার্ভ গান কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা ইউজ পরিমাণ নার্ভ গান নিয়ে চলে এলাম। এবং প্রতিটা গানেরই কিন্তু বেসিক্যালি সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনগুলো রিভিউ দেখতে পারবেন। যারা মোটামুটি গান কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু পেজ এবং আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন এরকম গানের রিভিউগুলো বা অন্যান্য যে খেলনা আইটেম, আমার পিছনে দেখেন অনেক কিন্তু খেলনা আইটেম আছে। আর প্রতিটা গাড়িরই কিন্তু আমরা সিঙ্গেল সিঙ্গেল রিভিউ করবো এবং কম প্রাইসের মধ্যে কিন্তু আপনারা আপনার সোনামণিদের জন্য গাড়ি কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে এই পাশে কিন্তু আমাদের ড্রোনও আছে। যারা মোটামুটি আমাদের খেলনা আইটেমগুলো দিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো করলে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু ইউজ পরিমাণ খেলনা কিন্তু আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু চাইলে হোলসেল নিয়ে আমাদের থেকে বিজনেসও করতে পারবে, কারণ আমরা কিন্তু রিটেল প্লাস হোলসেল দুটো সাধারণত করে থাকি। আর আজকে যে গানটা করবো সেটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু এখানে একটা আনবক্সিং করে রেখেছি। খুবই বিগ সাইজের এবং খুবই মেটালিক্সের যে প্লাস্টিক, খুবই উন্নত মানের একটা প্লাস্টিক। দেখেন এটা কত ফিনিশিং, মানে কত সুন্দর ফিনিশিং গাড়িটার, সরি গাড়ি বলতে গানটার, কারণ বিশেষ করে গাড়ি ভিডিও করতে করতে এখন সব মনে গাড়ি হয়ে যায়, কিন্তু বিশেষ করে এই গানটার ফিনিশিং এবং কোয়ালিটির দিক দিয়ে যদি আমি বলা হয় সব থেকে এই গ্রেডের যে প্লাস্টিক সেটা দিয়ে কিন্তু এটা তৈরি করা আমাদের। আর এটা কিন্তু আমাদের ফুললি চাইনিজ প্রোডাক্ট। আর এগুলো আপনার সাথে কিন্তু পেয়ে যাবেন 40টা বুলেট। দেখেন একসাথে কিন্তু 40টা বুলেট কিন্তু একসাথে দিয়ে, সাধারণত অন্য কোনো গানে মনে হয় না এরকম 40টা একসাথে বুলেট দেওয়া থাকে। এখানে 40টা বুলেট প্লাস আপনি যেটা ওয়ালে টার্গেট করবেন সেটাও কিন্তু এখানে অপশন দেওয়া থাকবে, আপনি এখানে টার্গেট করতে পারবেন। আর এই গানটার প্রাইস নিচ্ছে হলো আমরা মাত্র 3500 টাকায়। 3500 টাকা হলে কিন্তু এরকম চমৎকার একটা বিগ সাইজের গান কিন্তু আপনার সোনামণিকে আপনি চাইলে গিফট করতে পারবেন, বা অনেকে চাচ্ছেন যে বার্থডেতে যাবে, অনুষ্ঠানে যাবে, তারা কিন্তু চাইলে এগুলো কালেক্ট করতে পারেন। আর এটা কিন্তু আপনি জাস্ট এখানে আপনার 4টা শুধু ব্যাটারি লাগবে আমাদের, জাস্ট এখানে 4টা ব্যাটারি। আর যারা মোটামুটি প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে তাদের জন্য থাকবে ঢাকার বাইরে এবং ঢাকার বাইরে ফ্রি ডেলিভারি প্লাস ব্যাটারি, 4টা ব্যাটারি লাগবে, ব্যাটারি সহ একদম সব দিয়ে 3500 টাকা রাখবো। আর গানটা একটু আমি প্লে করে দেখাই, দেখেন কত স্পিডে যাবে বুলেটগুলো। এই দেখেন, এই দেখেন যেখানে মারবেন গাড়ি কিন্তু একদম লেগে থাকবে বুলেট, একদম স্মুথলি কিন্তু বুলেটগুলো মারলেই কিন্তু এটা লেগে থাকবে, যে কোনো জায়গায় মারলেই দেখেন কত ফায়ার স্পিড। আমি কিন্তু বুলেট জাস্ট আমি 6টা দেখানোর জন্য জাস্ট এখানে বুলেট দিলাম। বেসিক্যালি বুলেট কিন্তু থাকবে আপনার এখানে 40টা, একটা গানের সাথে ভাবা যায় যে আপনি 40টা বুলেট দিয়ে কিন্তু এই গানটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। আর এরকম চমৎকার আরো নতুন নতুন দেখতে হলে কিন্তু অবশ্যই কিন্তু প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডের যে চ্যানেলটা আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন এরকম গানের ডিজাইনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।